পানিশালা অঞ্চল থেকে তিরিশটি সংখ্যালঘু পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বলে দাবি বিজেপি মঙ্গলবার দুপুরে কোচবিহার লোকসভা আসনের প্রার্থী নিশীত প্রামাণিকের হাত ধরে সংখ্যালঘু যুবকেরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী নিশীত প্রামাণিক আজকে পানিশালা অঞ্চল থেকে ভারতীয় জনতা পার্টি যোগদান করল সেই যোগদানে মাইনরিটি সাম্প্রদায়িক সমস্ত লোক তারা ইয়ং জেনারেশন তারা আগে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিল তারা তৃণমূলের যে পরিস্থিতি যে কালচার তাতে ওরা থাকতে পারছেন না ওখানে তাদেরকে তাদের চিন্তাধারা তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো আজকে আমাদের শ্রী নিশিত পাইমণিক মহাশয়ের হাত দিয়ে আজকে তারা জয়নিং করল সামিল হলো ভারতীয় জনতা পার্টিতে তারা খুব আগ্রহ অনেক দিন থেকে তারা ভারতীয় জনতা পার্টিতে সামিল হবে সেই আজকে সেখানে তারা সামিল হয়ে লড়াইকে আরও শক্তিশালী করবে সেই শক্তিশালীতে যেমন মাইনরিটি পানিশানা অঞ্চলের যে পরিস্থিতি যে মাইনরিটিরা দিনের পর দিন যে অত্যাচারিত লাঞ্ছিত হয়েছে বঞ্চিত হয়েছে তারা বিভিন্নভাবে তারা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির তারা জানতে পারছে যে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক পার্টি না তারা বুঝতে পেরেছে তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো এবং নিশ্চিত পামনিকে বিপুল ভোটে যুক্ত জয়ী করবে এটা নিশ্চিত